আসসালামু আলাইকুম, Ajij fashion আপনাদের সবাইকে স্বাগতম। দেখেন আজকে কিন্তু প্যাটেলের যে ভাইরাল বাটিকের প্রিন্ট করা, এটা কিন্তু বাটিক না, বাটিকের প্রিন্ট। এটা হচ্ছে লোন কাপড়ের মধ্যে, খুবই অসম্ভব সুন্দর। এই ডিজাইনটা ভাইরাল এখন অনলাইনে। যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা ইনবক্স করে ফেলবেন পেজ পেজ থেকে যারা দেখতেছেন। খুবই চমৎকার কিন্তু ড্রেসগুলো, পাঁচ কালার আছে, পাঁচটা কালারে আপনারা নিতে পারেন, পাঁচটা কালারই অসম্ভব সুন্দর। এবং হোলসেল রেটটা আমরা এই ইনবক্সেই বলে দিব, কারণ পাইকারি দামটা এই জায়গায় বললে আপনাদের বিক্রি করতে সমস্যা হয়, তাই আপনারা একটু কষ্ট করে ইনবক্সে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, প্রোডাক্ট চেক করে নিতে পারবেন, ঠিক আছে? যেমনটা দেখতেছেন সেম টু সেম প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। এবং আপনি প্রোডাক্ট নেওয়ার আগে ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে খুলে দেখে নিতে পারবেন। এবং অর্ডার কনফার্ম করার সিস্টেমটা হচ্ছে আপনাকে ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে টাকাগুলো দিয়ে দিবেন, ঠিক আছে? প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন, আর প্রথমে শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন। খুবই কোয়ালিটিফুল, পাক্কা পাঁচ হাত থাকবে, নামাজি ওড়না, পিওর সুতি কাপড়ের মধ্যে, পায়জামাতে আড়াই গজ কাপড় আছে এক কালারের, এবং ওড়নাটা জামার সাথে ম্যাচ করে কিন্তু প্রিন্ট করা থাকবে, বাটিকের প্রিন্ট। খুবই চমৎকার ড্রেসগুলো, খুবই কোয়ালিটিফুল, পিওর সুতি কাপড়ের মধ্যে থাকবে। পাঁচটা কালার, প্রতিটা কালার খুবই চমৎকার এবং প্রতিটা ছবি আছে আমাদের কাছে, খোলা ছবি আছে, আপনারা ছবি দেখে অর্ডার করতে পারবেন বা ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন। তো যারা নেবেন দ্রুত ইনবক্স করে ফেলবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো সবাই ভিডিওটা দেখতে থাকুন আর পেজটা আমাদের লাইক দিয়ে সাথেই থাকবেন, বা যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন কালেকশন আপডেট পাওয়ার জন্য।